কি অস্থিরিয়া ভাইয়া, নতুন বছরের আজকে নতুন দিন, তাই না?
হ্যাঁ,
জানুয়ারির প্রথম তারিখ। হ্যাঁ
1 জানুয়ারি 2025।
হ্যাঁ, 1 জানুয়ারি 2025। তারপর
আর বলতে দেখে নিলে।
তো বন্ধুরা স্বাগতম স্বাগতম আমাদের আজকে আরেকটি লং রাইডে। আমরা আজকে বের হয়ে পড়ছি নতুন বছরের নতুন দিনে। আজকে এটা হচ্ছে নতুন সূর্য। সবাই 31 তারিখ বের হয়, বাট আমরা বের হচ্ছে হচ্ছে 1 তারিখে, জানুয়ারির 1 তারিখে। আর 1 তারিখের বের হওয়ার কারণটাই হচ্ছে মানে 1 তারিখের আমার মনে হয় 1 তারিখের ফিলটা হয় অন্যরকম, 1 তারিখের ফিলটা অন্যরকম। যাই হোক, এখন আমরা আজকে যাচ্ছি হচ্ছে তিনটা বাইক, তিনটা বাইকে যাচ্ছে হচ্ছে রাশেদ, আনোয়ার ভাই, তারেক, হ্যালো, তারপর হচ্ছে দেলোয়ার সাহেব।
হ্যালো গাইস,
হেই, তো long ride,
আমরা এখন যাচ্ছি কোথায়? Wrong ride,
long ride, long ride, long ride.
wrong ride, it's a long ride.
আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কক্সবাজার বাস Terminal.
Bus terminal.
বাস টার্মিনালে একটুখানি পরে আর কি উপজেলা। আসলে আমরা তো বের হওয়ার কথা ছিল হচ্ছে আপনার 6টায়, তো মানে বেরোতে সব কিছু গুছাই বের হতে বেরোতে একটু সময় লেগে গেছে আর কি। এখন প্রায় 7টার মতো বাজতেছে। আমাদের মোটামুটি সব কিছু রেডি, ব্যাগ, ক্যাম্পিং টেন্ট আর ক্যামেরা ট্যামেরা যা আছে সবগুলো রেডি। আসলে আমরা আগে থেকে সবগুলো রেডি করে রাখছি, জাস্ট এখন বের হবো আর কি। ওকে, তাহলে যাওয়া যাক। রেডি তো? Ready for go. বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইনালি আমরা বেরিয়ে পড়ছি। আমাদের সামনে আনোয়ার ভাই, দেন হচ্ছে দেলোয়ার। তবে আজকে আমাদের এবারে ট্রিপের সবচেয়ে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এবারে আমরা যদি আল্লাহ তাআলা যদি নিয়ে যায় ঠিকঠাক মতো যদি আমাদের এই ট্রিপটা চলে, তাইলে সবচেয়ে একটা ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে এই দেলোয়ারের টিভিএসটা। আমাদের এই গাড়িটা গতবারে গিয়েছিল আমাদের সাথে সাজেক, তো তখন আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম করে নাই, এবারও তো করার কথা না। তো বাইকের তেল নিতে হবে, তেল নাই মোটেও একবারে নাই বললে চলে। তেল নেওয়া শেষ, তেল মোটামুটি টাঙ্কি ফুল ফিল আপ করে ফেলছি। আমাদের ট্রিপ এখান থেকে স্টার্ট। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। 2025 সালের প্রথম দিনে প্রথম সূর্যের সাথে সাথে আমরা একবারে চলতেছি সোজা স্ট্রেট একটা লং ট্রিপে আমরা আজকে ছুটে চলছি। আমাদের তিনটা বাইক। আজকে আমার সাথে কোনো ফিলিয়ন নাই, এটা রিজন হচ্ছে আমার যে সিটটা আছে সিটটা খুবই ছোট বলতে গেলে, তো চিন্তা করলাম এখানে একটা ফিলিয়ন না নেওয়াই ভালো হবে, তো তাই আমি সিঙ্গেলি আজকে রাইড করব। আনোয়ার ভাই তো খুব হ্যাপি, খুব হ্যাপি না ভাইয়া? হ্যাঁ শুনতেছেন আসলে ওনারা আমার কথা। খুবই ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা লাগতেছে সেটা বলা যাচ্ছে না। তাপমাত্রা তো এখন মানে তাপমাত্রা এখন বাড়তেছে, সকালে ভোর 4টা 5টার দিকে তখন একটু তাপমাত্রা খুবই কম থাকে, টেম্পারেচার খুবই কম থাকে। এই দেখেন ঢাকায় গাড়িদের কি অবস্থা। এখন কক্সবাজারের সব গাড়ি কিন্তু ঢুকতেছে, Dhaka থেকে যে গাড়িগুলো আসছে সবগুলো কিন্তু ঢোকার টাইম কিন্তু এখনই। ও সরি, আমি তো মিটারটা জিরো করি নাই, 7:34 হয়েছে। মিটারটা একটু রেকর্ড করে রাখি, 4318। আসলে আমার এই গাড়ির মিটারটা চেঞ্জ করা হয়েছিল, এই মিটারে কার্বন চলে আসছিল, এই কারণে মিটারটা চেঞ্জ করা হয়েছিল। মিটার চেঞ্জ করার পরে 4318 কিলোমিটার মতো অলমোস্ট চালানো হয়েছে। এই এরা হচ্ছে রোডের রাজা। যাই হোক, অন্য দিনের তুলনায় কিন্তু আজকে সূর্য প্রায় 6টা, প্রায় 6:30 থেকে কিন্তু দেখা যাচ্ছিল। অন্যদিন তো 9টা 10টা হয়ে গেলেও দেখা যাচ্ছিল না। আমরা চলে আসি হচ্ছে কক্সবাজার রামুতে। মোটামুটি প্রায় আমাদের 10-15 কিলোর মতো রাইড হয়ে গেছে। আর এটা দেখেন ভাই, দিয়ে ট্রেনটা যাবে, নিচের দিয়ে হচ্ছে রোডটা করা হয়েছে আর কি, খুবই সুন্দর। ও মাই গড ভাই, ঠান্ডা প্রচুর পরিমাণ লাগতেছে, মানে বোঝানো যাচ্ছে না, মানে এত পরিমাণ ঠান্ডা। টেম্পারেচার কত আমি জানি না, তবে ঠান্ডা কিন্তু প্রচন্ড পরিমাণ ঠান্ডা। 17 টেম্পারেচার কক্সবাজারের বর্তমান কিন্তু 17, অবস্থা খুবই খারাপ। আরেকটা কথা বলে রাখি, আসলে আমি যে কথা বলি, এই সবারই একটা, আমরা যে কথা বলি সবারই একটা নিজ নিজ এলাকার একটা আঞ্চলিক একটা ভাষা থাকে, আঞ্চলিক কথা আর কি। তো আমি যতই মানে এই বইয়ের ভাষা হোক বা সাধু ভাষা হোক বলি না, তারপরে আমার ওই আঞ্চলিক টানটা না থেকে যায়, মানে অনেক সময় আমি আঞ্চলিকও বলে ফেলি, কারণ আমরা সারাদিনে এর অবস্থা দেখেন প্রতিনিধি, কারণ আমি সারাদিন সারা বছর হচ্ছে যদি ট্যুরে বের হই তখন আমার এই আমি তুমি কথাটা বলতে হয় আর কি। তো আমার যখন আমরা এলাকায় থাকি তখন তো আমাদের এই আঞ্চলিকটাই বলতে হয়। তো যেটা আমরা প্রতিনিয়ত বলে যাই ওটা আসলে মানে হুট করে চেঞ্জ করার ব্যাপারটা না, একটা ডিফারেন্ট ব্যাপার হয়ে যায়।
তো সেজন্য অনেকেই হয়তো বা মানে আমি মাঝে মধ্যে এরকম কিছু আমাদের আঞ্চলিক কথা, আঞ্চলিক কিছু ভাষা বলে ফেলি, যেটা হয়তো অনেকেই আমার ভিডিওতে বোঝেন না, আমার ভিডিওর কথা বুঝতে একটু কষ্ট হয়। তবে ভাই এটা হবে। তবে এখন যে উত্তরবঙ্গে আমরা যাচ্ছি, তো এই উত্তরবঙ্গে কিন্তু কয়েকদিন থাকলে মোটামুটি মানে ওদিকের ভাষাটা মানে মোটামুটি আয়ত্তের মধ্যে চলে আসবে আর কি। কারণ ওদিকে তো আমি আর চাইলেও তো আমাদের আঞ্চলিক যে ভাষাটা আছে ওই ভাষাটা কিন্তু আমি বলতে পারবো না। তো কয়েকদিন বললে মানে ওইটাতে তখন অভ্যস্ত, ওইটাই আমাদের আসবে আর কি। চলে আসি চকরিয়ার কাছাকাছি, মালুমঘাট পার হয়ে গেছি। অলমোস্ট 1 ঘন্টার মতো কিন্তু গাড়ি চলছে অলরেডি। সো 1 ঘন্টায় 50 কিলোমিটারের মতো পার করছি। আমি গ্লাভস পরি না, ভুলে যায় আর কি গ্লাভস নিই, তবে বের হওয়ার সময় গ্লাভসটা ভুলে যায়। তো আজকে গ্লাভস ভুলি নাই, কারণ হচ্ছে আমি জানতাম এরকম ঠান্ডা লাগবে সকালে। এখন অবশ্যই ঠান্ডার মৌসুমে তো ঠান্ডা লাগার কথা। আমার কিন্তু এই পরিবেশটা খুবই ভালো লাগে। দেখেন এদের অবস্থা, দেখেন রোডটা দেখেন কত সুন্দর লাগতেছে, আর পরিবেশটা মানে অস্থির একটা পরিবেশ, অসাধারণ। আজকে আমাদের যাওয়ার প্ল্যান হচ্ছে মোটামুটি Dhaka পর্যন্ত, আমরা প্রায় Dhaka পর্যন্ত আজকে রাইড করব। প্রায় অনেক দূর আজকে পাড়ি দিতে হবে, খুবই স্মুথ রুটটা। কক্সবাজারে যে বাসগুলো ঢুকতেছে, বাসগুলো মোটামুটি ওনারা অনেক দূর থেকে চালায় আসতেছে, তো মানে অনেক তাড়ার মধ্যে আছে আর কি, মানে আর অল্পটুকুর মধ্যে কক্সবাজার পৌঁছে যাবে। মানে খালি গাড়ি ওভারটেকের উপর ওভারটেক করতেছে। এমনি তো নর্মালি ঠান্ডার জন্য বাইক চালাইতে পারতেছি না, বুঝতেছেন তো। 1 ঘন্টা বাইক চালাচ্ছি, এখনো 50 কিলোমিটার। মোটামুটি আমরা যদি পার আওয়ার যদি 80 করে চালাই হয়ে যেত, কিন্তু আমাদের এখন চলতেছে 50 করে। যাই হোক, খিদে লাগছে অনেক, সকালে ব্রেকফাস্ট হয় নাই, আগে ওইটা একটু সেরে নিই। শরীরে এনার্জির প্রয়োজন প্রচণ্ড পরিমাণ। ইম্পেরিয়াল সামনে একটা দোকানপাট খুঁজি, কিছু খাইতে হবে ভাই। ভাই চলো না আমাদের সাথে চলে যাই, যাবে না?
সরি সরি ভাই, যাওয়ার তো খুব ইচ্ছা।
যাবে? চলো ভাই আমাদের সাথে যাই।
চাকরি চাকরি চাকরি, তোমরা তো ব্যবসায়ী, ব্যবসায়ীর সাথে চাকরি দেখি কিভাবে যায়।
এই আনোয়ার ভাইয়ের অবস্থা দেখেন রোডের মধ্যে কি শিক্ষাই ভাই, কি ভিডিও আপলোড দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আপলোড দিচ্ছি।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা মোটামুটি চলে আসছি কোথায়, চকরিয়াতে। নাস্তা করবো মহেশখালী বাজার খেলে। আপনারা যদি কেউ মহেশখালী যেতে চান তাহলে চকরিয়া থেকে এদিকে যেতে পারবেন। এদিকে আসাম ভাই ডেকে নিয়ে আসে, সে তো যাইতে পারে না। হ্যাঁ, তো প্রত্যেকবারের মতো এবারও ওনাকে ডেকে নিয়ে আসে। আসলে বুঝেন তো বন্ধুরা, হচ্ছে এরকম মনে করেন হাজার মনোমান্য থাকলেও এখানে কিন্তু এক পলক দেখার জন্য কিন্তু ছুটে চলে আসে এই লোকগুলা, তাই না?
তো স্যার যেতে পারতেছি না, মনটা কিন্তু তোমাদের সাথে পরে থাকবে, দেহাটা এখানে থাকবে অফিসে, মনটা এখানে থাকবে ট্যুরে। খুব মিস করবো।
ঠিক আছে ভাইয়া, নতুন বছরের শুভেচ্ছা আপনাকে। অফিসের টাইম হয়ে গেছে, চলে যান।
ওকে, আল্লাহ হাফেজ।
আসার সময় ইনশাল্লাহ দেখা হবে, যদি সুযোগ হয় বলছি যেটা করবেন আর কি।
Safe journey and good.
তো বন্ধুরা, সকাল সকাল আসলে নাস্তা বলতে আমরা এটাই বুঝি, ভাত আর ডাল ভাজি, এটাই চলবে আমাদের আজকে। ভর্তা টর্তা কিছু নাই, আলু ভর্তা তো নাই। মানে ওনারা হচ্ছে পরোটা খাওয়ার লোক আর আমরা হচ্ছে ভাত খাওয়ার লোক। সকাল সকাল ভাত তো খাইতেই হবে। দুই খাদক সেরা খাদক। কক্সবাজার, ধন্যবাদ। আমরা এখন আছি হচ্ছে কক্সবাজার সুনতি গেট বলে আর কি এটাকে, welcome gate. এপাশ আর এপাশ পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। সাতকানিয়া বান্দরবন রাস্তার মাথা। বান্দরবন যদি আপনারা যেতে চান হিল ট্রেকে রুট হচ্ছে এটা। যারা চট্টগ্রাম বা Dhaka থেকে আসেন তারা কিন্তু আবার তারা হাটহাজারী রুট হয়ে যেতে পারবেন। হাটহাজারী রুট হয়ে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কাপ্তাই, বান্দরবন, ওইটা আর কি। চট্টগ্রাম নতুন ব্রিজ, এটা কি হচ্ছে? বর্ণাঢ্য র্যালি, কিসের র্যালি? যাই হোক, আমরা নতুন ব্রিজের কাছাকাছি প্রায় মোটামুটি পৌঁছে গেছি। আজকে আমাদের প্রায় কত এ পর্যন্ত প্রায় 150 কিলোমিটারের মতো চালানো হয়ে গেছে। গাড়ি চেক করতেছে বা সবগুলো চেক করবে। টোল প্লাজা, আমাদের আর দুটা গাড়ি আগে চলে গেছে, আমি একটু পেছনে থেকে গেছিলাম। টোল প্লাজা বাম দিয়ে চলে যাব, বাইক একটু উঠতেছে বাম দিয়ে, এটা দিয়ে চলে যাব। এটা দিয়ে গেলে আর টোলের টাকা দিতে হবে না, আমাদের বাইকারদের টোলের টাকা দিতে হবে না। আবার স্পিড ব্রেকার কেন দিল রে ভাই?
সেই সেই চমৎকার একটা ব্রিজ ভাই, এই ব্রিজের সৌন্দর্যটা কিন্তু একবারে আলাদা। হ্যাঁ, বাইকে ভ্রমণ করলে এরকম যে আমরা কিন্তু এখন ব্রিজের উপর দাঁড়াবো একটু, হ্যাঁ দাঁড়াই, ব্রিজের আশেপাশে ভিউটা একটু দেখবো। তবে বাস হলে কিন্তু আপনারা এই জায়গায় দাঁড় করাবে না, আর দাঁড় কেন করাবে, বাসে অনেকগুলা লোক থাকে, এক একজনের এক একটা কাজ। আমাদের গাড়ি মেবি এটা, হ্যাঁ wow, this one, এটা তো আমাদের গাড়ি নয়, আমাদের গাড়ি কই? হে হে, এটা তো আমাদের গাড়ি ভাবছি, এটা আমাদের গাড়িটা। Hey brother, how are you brother?
কি খবর?
তো শুধু আমরা না, বাইরেও সবাই কমার বেশ ঘুরতেছে ভাই। অসাধারণ অসাধারণ দৃশ্য। প্রায় দিনের 11:30, 11টা 30 মিনিট, এখনো কুয়াশা প্রায় একটুখানি দেখা যাচ্ছে, বাকি সবগুলো কিন্তু কুয়াশা। সময় কত?
এক মিনিট, এক মিনিট।
দূরে একটু আপনাদেরকে দেখাই। এখন আমরা বর্তমান কর্ণফুলী ব্রিজের উপরে আছি। কুয়াশা, সময় প্রায় 12টার মতো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের চিন্তা ভাবনা আছে হচ্ছে আমরা যাবো হচ্ছে কুয়াকাটাতে। হ্যাঁ, তো আজকে Dhaka গিয়ে স্টে করব, তো ঢাকার উদ্দেশ্যে যাব।
কোথায় যাবেন?
আর এরা তো ভাই খুবই ডিস্টার্ব করতেছে।
কোথায় যাবেন আর? আপনারা কোথায় যাবেন? কোথায় যাবেন?
আমরা যাবো এখন কুয়াকাটা।
আর কোথায় যাবেন?
হ্যাঁ
কুয়াকাটা প্ল্যান কতটুকু?
ভাই, কুয়াকাটা যাবো আমরা,
আর গিয়াতে যাবেন, ওই সিলেট যাবেন?
সিলেট, সারা বাংলাদেশ হবে, সারা বাংলাদেশ রেডি রেডি ফর গো।
একবারে মারিয়েছি। হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। উঠো উঠো।
তো আর দুটো ভাইদেরকে পেয়ে গেলাম, ওনারা আমাদের সাথে যাবে। ওনারা আসলে যাবে হচ্ছে চাঁদপুরে। ভাইয়া চাঁদপুরে যাবেন না?
আমাদের নাট্য ভাই সাপ এরকম, মানে এখন মনে হচ্ছে কেমন যেন ওয়েস্টার্ন কান্ট্রি। এখন আবার চলে আসবো বাংলাদেশে। এতক্ষণ ছিলাম ওয়েস্টার্নে, এখন চলে আসছে হচ্ছে বাংলাদেশে। চট্টগ্রাম শহর মুরাদপুর ফ্লাইওভারের উপর থেকে দেখেন ভাই, এই যে জিসিতে যে ফ্লাইওভারটা গেছে, অসম একটা ফ্লাইওভার জিসিতে গেছে, আরেকটা হচ্ছে লালখান বাজার। সেই সেই অস্থির ভাই, অস্থির। পুরা পাহাড়ের মধ্যখান দিয়ে যে রুটটা গেছে চট্টগ্রামের বায়েজিদ লিং রুট, দেখেন কত সুন্দর এই রুটটা। এই রুটটা এক্সপ্লোর করার জন্য আজকে আমাদের এখান থেকে আসা। সেই সেই অত্যন্ত সুন্দর একটা রুট, এবং এই রুট দিয়ে যদি আমরা চট্টগ্রাম ঢাকা হাই রুটে উঠি তাহলে আমাদের পথ অনেকখানি কিন্তু কমে যাবে, অনেকটা পথ আমাদের সাশ্রয় হয়ে যাবে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যা দেখতেছি মনে হচ্ছে এটা একটা বিনোদন কেন্দ্র হয়ে গেছে। ও ভাই কি চমৎকার রুট রে ভাই, অসাধারণ রুট ছিল ভাই, মন জুড়িয়ে যাওয়ার মতো রুট এটা। এই চট্টগ্রাম ঢাকা হাই রোডে গাড়ি চালানো মানে হচ্ছে, মানে আমরা মোবাইলে যেরকম গেম খেলি না, ঠিক সেরকমই বলতে গেলে। আর টিভিএস স্ট্রাইকার দেখেন, মানে 90 80, 90 80 85 100 ওরকম টান। তাই আমরা এখন মোটামুটি সীতাকুণ্ডের কাছাকাছি।
তবে আজকে তেমনটা জ্যাম নেই, খুব ফ্রি, গাড়িটা স্মুথলি চালানো যাচ্ছে। এরকম যদি থাকে তাহলে Dhaka খুব ভালোভাবে আমরা পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ। এখন যে জায়গায় আছি এটা হচ্ছে ফেনী রুট, দেখা যাচ্ছে কিনা জানি না। চট্টগ্রাম Dhaka হাইওয়ে রুটে দেখেন আমরা এদিক থেকে যাচ্ছি ঢাকার দিকে, আর ওটা আসতেছে ঢাকার থেকে চট্টগ্রাম বা কক্সবাজারের দিকে। তো বিষয় হচ্ছে মানে আমরা অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছিলাম, ওদিক থেকে কোনো গাড়ি আসতেছিল না। হ্যাঁ, মানে অনেকক্ষণ পরে দেখলাম এটা, মানে এটা আমার মনেও নাই যে ওদিক থেকে গাড়ি কেন আসতেছে না। হা হা হা। বট দুপুরের খাবার আমাদের আজকে। ভাইয়া খাবারটা কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে না? আমরা এখন আসি হচ্ছে পদুয়া বাজার, চাঁদপুর যাওয়ার মুখে, চাঁদপুর যাওয়ার মাথায় আর কি এখানে একটা রেস্টুরেন্ট আছে, প্রায় সময় খাবার দাবার আমরা এখান থেকে খাই। তো আজকেও সেম খাবারটা খুবই জুস। দেখেন ট্যুরে গেলে গাড়ির কি অবস্থা হয়। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কুমিল্লায় চাঁদপুর রাস্তার মাথায়। আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, টাইম অনেক হয়ে গেছে। আর ভাই প্রচুর পরিমাণ ঠান্ডা, সূর্য নাই বললেই চলে, মানে মোটামুটি সূর্য নাই এরকম একটা অবস্থা। যাই হোক আবার যাওয়া যাক। কুমিল্লা ক্যান্টনমেন্ট আসো। আমরা বর্তমানে কুমিল্লা ক্যান্টনমেন্টের সামনে। Dhaka হচ্ছে 86 কিলোমিটার, 86 কিলোমিটার। আর ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার রুট হচ্ছে আসলে এদিক থেকে, এদিক থেকে গেলে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া। আমাদের আনোয়ার ভাই তো এদিকে সামনে থাকার কথা, আনোয়ার ভাই আমাদেরকে ফেলে কিন্তু আগে চলে আসছে, আমাদের আগে চলে আসছে। তো সে সামনে আসছিল, আমরা তো একটু আগে দাঁড়াইছিলাম, দাঁড়াই খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। সুখী জীবন। আসলে আমাদের আজকের রাইডটা হচ্ছে এরকম। আজকের ট্রিপটা আমরা দুদিন আগে হুট করে ডিসিশন নিয়ে যে আমরা একটা লং ট্রিপ করব উত্তরবঙ্গে। তো যেহেতু আমাদের কক্সবাজার বাংলাদেশের বর্ডার এরিয়া, বাংলাদেশ মায়ানমার সীমান্ত, তো এখান থেকে আসলে আমাদের উত্তরবঙ্গে ট্যুর করা মানে অনেক দূরে। তো হুট করে ডিসিশন করে হুট করে চলে আসলাম। আসলে আমরা যদি আগে থেকে প্রিপারেশন নিতাম তাহলে আমাদের এই প্রিপারেশন হইতো না, আজ না হয় কাল, কাল না হয় পরশু, পরশু না হয় তরশু, এরকমই চলতো। এই তো আমাদের পার্টনার দুজনকে পাওয়া গেছে সামনে।
এদেরকে কিন্তু এই জায়গায় অনেকক্ষণ দাঁড় করে রাখছি। তাইয়া বাজার চান্দিনা পৌঁছে গেছি মোটামুটি ঢাকার কাছাকাছি, রাস্তার কাছাই, একেবারে কাঁচার মধ্যে বাজার। শুরু হয়ে গেছে জ্যামের খেলা। মনে হয় একটু একটু ঢাকার গন্ধটা পাওয়া যাচ্ছে, তো এই কারণে মানে জ্যামটা আমাদেরকে স্বাগতম করতেছে। ওকে, welcome. সন্ধ্যা নেমে আসছে, প্রায় 5টা 1 মিনিট। এখন মোটামুটি কুয়াশাও বাড়তেছে আর অন্ধকারটাও বেড়ে যাচ্ছে। সন্ধ্যা নামার সাথে সাথে মানে একটা গ্রামীণ পরিবেশের একটা ফিল পাওয়া যাচ্ছে। মানে মেঘগুলো হচ্ছে পাড়ায় পাড়ায় ঢুকে যাচ্ছে। গোপ্রোতে বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে এদিকে পাড়ায় পাড়ায় মেঘগুলো ঢুকে যাচ্ছে। ও এই কি হয়েছে? কান্দি টোল প্লাজা, আমাদের থেকে কি টোল প্রদান করতে হবে নাকি? হ্যাঁ, টোলের টাকা দিতে হয় না, তাহলে চলে যাচ্ছে। আপনারা বলবেন আসলে কি দাউদকান্দি টোল প্লাজা থেকে বাইকারদের থেকে টাকা দিতে হয় কিনা? আমরা তো না দিয়ে চলে আসছি। ও ভাই সাব, সামনের ভিউটা, ট্রাম লাইটের ভিউটা দেখেন। ও জোস জোস একটা দাউদকান্দি ব্রিজ। আরে অসাম। আপনারা 60 চালাবেন? আচ্ছা, আমাদেরটা তো 60 আছে, তো 8টাকে শূন্য করে দিব। ভাই সাব, ওয়াও। ফাইনালি আমরা এখন যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে আমরা পৌঁছে গেছি। রাতের Dhaka শহর কত সুন্দর দেখেন।
এখন অনেকটা টাকার একটা ব্যবস্থা দেখতে হবে, দেন এরপরে বাকি কথা হচ্ছে।